বাবা মায়ের এই আনন্দ সন্তানকে কাছে পাবার। ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্তি পাওয়া বাংলাদেশি নাবিক তরিকুল ইসলামের গ্রামের বাড়িতে বইছে আনন্দের জোয়ার। ফরিদপুরের তরিকুল MV Abdullah জাহাজে থার্ড অফিসার হিসেবে কর্মরত ছিলেন। পনেরো মে ভোর ছয়টার পরপরই বড় ভাই হাসানের সঙ্গে মধুখালী উপজেলার ছকরিকান্দি গ্রামের নিজ বাড়িতে এসে পৌঁছান তরিকুল।
যখনই কোনো একটা নেভি চলে আসতো অথবা কোনো একটা ফোর্স, ওদের দেশের পুলিশ হোক বা যেই হোক না কেন, ওরা প্রথমত টার্গেট করতো আমাদেরকে। কেননা ওদের মূল শক্তি ছিলাম সেখানে আমরা। যেন আমাদেরকে যখন ওরা বন্দুকের মুখে নিয়ে নিচ্ছে, তখন নেভি সেখানে পিছু হটছে, পুলিশরা পিছু হটছে, কিন্তু আমরা যে আতঙ্কটা রয়েছি ওই আতঙ্কটা আসলে প্রকাশ করার বাহিরে। টর্চার ওরা ওইভাবে টর্চার করেনি, এমনি ধাক্কা টাকা এগুলা নর্মাল, যে ধরে বেঁধে পেটানো, লাঠিচার্জ করা বা এই ধরনের কোনো কিছু ওরা তেমন করেনি। মূলত ওরা আমাদেরকে গুলির মুখে ভয় দেখানো, আতঙ্কে রাখা, এটাই হচ্ছে ওরা আমাদের সাথে করেছে। বন্দুকটা ওরা সামনে ধরে আসে লোড অবস্থায়, এখন যদি একটা মিসফায়ারও হয়ে যায় তখন আমাদের জীবন শেষ, ওইখানেই শেষ। তো প্রতিটা মুহূর্তে এমনটা এমন হয়েছে, এটা মেবি আমার জন্য শেষ সময়, আমার জীবনে সম্ভবত এটাই শেষ সময়। প্রতিটা মুহূর্তে এটাই চিন্তা হয়েছে, যার জন্য বাবা মা হোক সবার কাছে প্রথমত প্রার্থনা করছি যেন আমাকে সবাই ক্ষমা করে দেয়। চেষ্টা করতেছি ওই ঘটনার মনে না করতে, কেননা যখন ঘটনাটা ঘটে তখন আমি হচ্ছি ডিউটি অফিসার এবং master on the bridge, watch keeper on the bridge সবাই তখন আসে। আর ওদেরকে প্রথম আমি নামতে দেখে রিপোর্ট করি মাস্টারকে। এক পর্যায়ে আমরা এখান থেকে পালানোর চেষ্টা করি, বাট দুর্ভাগ্যক্রমে আমাদের দুইজনকে আটক করে ফেলে, পরে আমরা সবাই চলে আসি। যখনই কোনো একটা নেভি চলে আসতো অথবা কোনো একটা ফোর্স, ওদের দেশের পুলিশ হোক বা যেই হোক না কেন, ওরা প্রথমত টার্গেট করতো আমাদেরকে। কেননা ওদের মূল শক্তি ছিলাম সেখানে আমরা। যেন আমাদেরকে যখন ওরা বন্দুকের মুখে নিয়ে নিচ্ছে তখন নেভি সেখানে পিছু হটছে, পুলিশরা পিছু হটছে, কিন্তু আমরা যে আতঙ্কটা রয়েছি ওই আতঙ্কটা আসলে প্রকাশ করার বাহিরে। আমাদের মূলত কন্ট্যাক্ট ধরেন ছয় মাস, পাঁচ মাসের উপরে, পাঁচ থেকে সাত মাসের মধ্যে আমাদের কন্ট্যাক্ট হয়ে থাকে। তো এটা আমাদের সাড়ে পাঁচ মাস পরে আসছে, এটা হয়তো নর্মালি আমি এই সময়টাতেই বাড়িতে আসতাম, কিন্তু মাঝখানে যে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা কিনা আজীবনের স্মৃতি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা শুরু থেকেই আমাদের ঘটনাগুলো প্রচার করেছেন, যার জন্য মানুষের কাছে পৌঁছেছে। মানুষের কাছে পৌঁছানোতে আমাদের সরকার পর্যায়ে পৌঁছেছে, আমাদের কোম্পানি তারা তো প্রথম থেকেই তৎপর ছিল এবং সরকারের আগ্রহ এবং কোম্পানিকে প্রতি মুহূর্তে খোঁজ খবর নেওয়া আমাদের বিষয়গুলো নিয়ে, তো এর জন্যই আরও বেশি দ্রুত আমরা চলে আসতে পারছি। ওই ঘটনা যে পুনরাবৃত্তি জীবনের না হোক, আমি হয়তো আমার প্রফেশনে থাকবো ইনশাল্লাহ, বাট চাইবো না এমন ঘটনা হোক।
তরিকুলকে ছাড়া তার বাবা, মা, স্ত্রী, সন্তান ঈদুল ফিতর কাটিয়েছেন চোখের জলে। সৃষ্টিকর্তার কাছে তারা শুধু চেয়েছেন সুস্থ তরিকুলের প্রত্যাবর্তন।
যিনি এই বিষয়টাকে খুব বেশি নজরদারি করছেন। তারপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এসআর কোম্পানির ওনার, এসআর কোম্পানির কর্তৃপক্ষ, বাংলাদেশ মার্চেন্ট মেরিনের অ্যাসোসিয়েশনের যারা কর্তৃপক্ষ আছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ সরকারের নৌপরিবহন মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার কারণ তাদের সবার সর্বসহযোগিতায় আজ আল্লাহ পাকের দয়ায়, রহমতে, দেশবাসীর দোয়ায়, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের দোয়ার দোয়ার বরকতে আজ আল্লাহ পাক তাদেরকে দেশের বুকে ফিরে আনতে সহায়তা করছে, রহমত দান করছে। সকালে সে আজকে আমার বুকে ফিরে আসছে, এই জন্য আল্লাহর কাছে আমি আবারও শুকরিয়া আদায় করি। যদি এখন আমার কাছে আনন্দের মুহূর্ত যে আমার সন্তান আমার বুকে ফিরে আসছে, তারপরে পিছনের ঘটনাকে আমার বুকের ভিতরে যখন নাড়া দেয় তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
তরিকুলের পছন্দের খাবার রান্না করছেন মা। ঈদের আনন্দ ফিরেছে তাদের পরিবারে।
মনটা ভরে গেছে এখন, কলিজাটা শুকাই গেছিল, মনটা এমন লাগতেছে এখন যে একেবারে বুকের মধ্যে ভরে রাখি। আসার সাথে সাথে আমি আর সহ্য করতে পারিনি, আমার সোনার গলা জড়ায় ধরে আমি কান্না করছি। ঈদের দিন আপনি আসছেন, ঈদের দিন ঈদ মনে হয়েছিল, ঈদ মনে হয় নাই, এখন মনে হইতেছে ঈদ। আজকে আমার সোনা ফিরে আসছে, আজকে আমার ঈদ। এখন এই খুশি আর বলার মতো না, এই খুশি আর বলার মতো না যে এখন যে কেমন লাগতেছে, এটা যদি দেখানো যেত, দেখানোর মতো না।
আসলে কেমন দিন কাটাইছি আর এখন কেমন কাটাচ্ছি এটা আসলে মুখে প্রকাশ করার মতো আসলে না, ঠিক আছে? কারণ ওই সময়টা তো আ যখন ও ছিল না বা যখন ওদের হাতে বন্দি ছিল তখন মানে প্রতিটা মুহূর্ত অনিশ্চয়তা যে কি হবে কি হয়। সো মানে সবসময় একটা টেনশন। আর এখন যেটা যে ভালো লাগার আসলে কোনো সীমা নাই, সেটা মানে মুখে আর প্রকাশ প্রকাশ করার মতো ভাষা নাই আর কি। আজকে আয়োজন আছে যেহেতু আ আসলে আ ওই ঈদটা ওভাবে করা হয় নাই। সো আজকেই ধরতে গেলে আমাদের ঈদ শুরু। আ তো আছে প্রোগ্রাম কিছু, কিছু আছে।
দুই হাজার তেইশ সালের বাইশ নভেম্বর বাড়ি থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন তরিকুল। এরপর বারো মার্চ সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি হন। পনেরো এপ্রিল দীর্ঘ পাঁচ মাস তেইশ দিন পর বাড়িতে ফিরলেন তরিকুল। সোমালিয়ার দস্যুদের হাত থেকে মুক্তির পর MV Abdullah জাহাজটি আরব আমিরাত ঘুরে তেরো মে সন্ধ্যা ছয়টায় বঙ্গোপসাগরের কুতুবদিয়ায় নোঙর করে। চোদ্দ মে বিকেলে সেখান থেকে এমভি জাহানমণি তিন লাইটার জাহাজে করে তাদের চট্টগ্রাম বন্দরে আনা হয়।